নমস্কার, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে আমাদের এখানে দেখেন, এই যে এখানে প্রতিমা, এই যে কি কি বানাইতেছে দেখেন। আর এগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে আজকে আমার এক পিসিমার বিয়ে, বিয়ের জন্য এখানে সব কিছু রেডি করতেছে আমাদের বড় দাদা। হ্যাঁ,
মার নাই আর জায়গা নেই।
তো এখন গায়ে হলুদের জন্য সব কিছু রেডি, আমরা এখন যাব। তো আপনারা আমাদের সাথে থাকুন। বাইরে ভাই, এই জায়গায় আসতে না আসতে শুনতেছি প্রচণ্ড সাউন্ড, গান বাজতেছে। তো আপনাদেরকে যদি এখানে পরিবেশটা দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। ভাইয়া কি হে, তো এখানকার অবস্থা হচ্ছে এমন আর কি আপাতত। হ্যাঁ,
গায়ে হলুদ হলো দক্ষিণ এশিয়ার সুপ্রাচীন একটি বিয়ের রীতি। এখানে বর কনেকে মাখানো হয় গায়ে হলুদ, যা পবিত্রতা ও সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। পরিবারের সদস্যরা একে অন্যকে হলুদ মেখে প্রকাশ করেন শুভকামনা ও আনন্দ ভাগাভাগি করার অনুভূতি। আধুনিক সাজসজ্জা আর রঙিন পরিবেশ, যা হয়ে উঠেছে আজকের বিয়ের প্রাণবন্ত একটি অনুষ্ঠানে। তাই তো দেখেন সকলেই কেমন আনন্দে মেতে উঠেছে। চারিদিকে শুধু উচ্ছ্বাস আর আনন্দের রং। শুধু অতিথিরাই নয়, বর কনেও আজকে একদম অন্যরকম সাজে সেজেছে। হাসিতে খুশিতে একদম যেন ভরপুর। তাদের সকলের আনন্দটা যেন একবারে পরিবেশটাকে আলোকিত করে তুলেছে। তাই তো এইভাবেই আস্তে আস্তে এগোচ্ছে সেই গায়ে হলুদের জন্য। দেখুন সকলেই কি আনন্দ, কি হাসি, কি খুশি, একবারে ছোট থেকে বড় পর্যন্ত, কে বয়োজ্যেষ্ঠ, কে বৃদ্ধা এবং কে বাচ্চা, সকলেই যেন একেবারে আনন্দে মুখরিত এই পরিবেশ।
প্রত্যেকজনের হাসি খুশিতে মন যেন ভরে যাচ্ছে। আমিও অবাক হয়ে দেখতেছিলাম, আসলে এইরকম না হলে কি আসলে আনন্দ হয়? দেখুন তো সকলে কি সুন্দর ডান্স করতেছে। আসলে এইরকম গানের সাথে যদি এরকম নাচ না হয় তাহলে কি আসলে জমে? দেখুন কি সুন্দর শ্বশুরবাড়ি জিন্দাবাদ বলে চিৎকার করে সবাই চিল্লাচ্ছে। সকলে এই পাশে দেখেন যখন ডান্স করতেছে, ঠিক অন্য পাশেই চলতেছে খুনসুটি। আর এই পাশে দেখুন বর ও কনে, বরকে কনেকে দেখা, সকলেই একসাথে যেন মুখরিত আজকের এই পরিবেশ। সব শেষে হচ্ছে বিয়ে। তো বিয়ের জন্য এখানে সবাই এসে পড়েছে অলরেডি।
এ সময় জাস্ট একটি বাক্য যেটি আমার কাছে অত্যন্ত ভালো লাগে, ইব্রীয় 13 অধ্যায় 4 পদে বলা হয়েছে, সকলের মধ্যে বিবাহ আদরণীয় ও সেই শয্যা বিমল হোক, কেননা ব্যভিচারীদের ও বেশ্যাগামীদের বিচার ঈশ্বর করিবেন। আমেন। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই মাঙ্গলিকভাবে, পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবেও যে ঈশ্বরের পরিকল্পনা অনুসারেই আজকের এই ভালোবাসার বোন এবং ভালোবাসার সিস্টার ব্রাদার তারা এক বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। এই সময় আসুন আমরা মস্তক অবনত করি। অনন্ত জীবন দান করেছ, সেই সঙ্গে তোমার সন্তান করেছ। পিতা, তোমার ধন্যবাদ করে আজকের এই সুন্দর আয়োজন আমরা প্রত্যেকেই কৃতজ্ঞ এই আমাদের ভালোবাসার ব্রাদার অপু এবং ভালোবাসার সিস্টার সুমিলয়। এই ধন্যবাদ বিনতি প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট আমরা তোমার নামে চাই, আমেন। এবং সেই সঙ্গে আমাদের ভালোবাসা শ্রদ্ধেয় রেভারেন্ড ফিলিপ বর্মন, তিনিও আমাদের সঙ্গে আছেন, আমাদের উত্তরবঙ্গের মানুষ, কাছের মানুষ, একেবারে পরিচিত। এই জন্য সত্যি আমরা কৃতজ্ঞ সবার জন্য। Thank you সবাইকে। আমার সুখ আমি দেই তোমাকে, পৃথিবী
আমি ধন্যবাদ জানাই পিতা ঈশ্বরকে যে আজকের এই বিশেষ আশীর্বাদের দিনে তিনি আমাদেরকে এক জায়গায় হওয়ার সুবর্ণ সুযোগ দিয়েছেন। আমাদের ভাই অপু এবং আমাদের আজকের বিবাহের মধ্যমণি কনে সুমির এই শুভ বিবাহ উপলক্ষে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আজকের এই শুভ কার্য শুরু করব। তো সকলকে আরেকটিবার কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা লেট, তাই না? 10টায় শুরু করার কথা, কিন্তু আমরা এখন প্রায় 12টায় শুরু করছি, 2 মিনিট কম 12টা। তারপরে তারা ধৈর্য সহকারে এই পবিত্র অনুষ্ঠানে অপেক্ষা করছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, যেন এই অনুষ্ঠানটা সুন্দরভাবে উপভোগ করতে পারে এবং আজকে যাদের উদ্দেশ্যে যাদেরকে নিয়ে অনুষ্ঠান সাজানো হয়েছে তাদেরকে আমাদের ভালোবাসা জ্ঞাপন করতে পারি, তাই না? উপস্থিত সুধীমণ্ডলী, এই শুভ কাজ শুরুর পূর্বে আমি দাদা যে অংশ থেকে বারবার একটি বিষয় বলছিল সেখান থেকে একটি কথা বলে আমি মূল পর্বে যেতে চাই। তিনি বলেছেন, ইব্রীয় পুস্তক 13 অধ্যায় 4 পদে লেখা আছে, সকলের মধ্যে বিবাহ আদরণীয় এবং সেই সজ্জা বিমল পাত্র। আপনারা যদি এই আদর শব্দের সমার্থক শব্দ খুঁজতে যান তাহলে অনেক ভালো ভালো শব্দ পাবেন। আদর শব্দের সঙ্গে আমরা কি বুঝি? আদর বলতে যত্ন না, ভালোবাসা, তারপরে কি টেক কেয়ার করে না, তাই কি না? এই পৃথিবীতে মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আপনারা খেয়াল করবেন, বেশিরভাগ বিয়েতে, অধিকাংশ বিয়েতে মানুষ তাদের যার যার সাধ্য অনুসারে কখনো কখনো সাধ্যের অতিরিক্ত ব্যয় করে এবং চেষ্টা করে সমস্ত কিছু দিয়ে যেন সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সফল করতে পারে। তো এটি শুধু মানুষের চেষ্টা নয়, আসলে যদি বাইবেল আমরা দেখি গভীরভাবে, তাহলে দেখবেন যে বাইবেলেও বিয়েকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এই কারণে প্রভু যীশু খ্রিস্ট তিনি তার জীবনের প্রথম আশ্চর্য কাজ করেছেন কানানগর বিয়ে বাড়িতে। এই সময় আমি অনুরোধ করি আমাদের এই মণ্ডলীর সেক্রেটারি এবং প্রভু ভদ্রদাস সত্য দাদা আছেন, তিনি আমাদের এই বিশেষ আশীর্বাদের অনুষ্ঠানকে তিনি প্রার্থনার মধ্য দিয়ে প্রভুর কাছে রাখবেন এবং এরপরে আমরা ধীরে ধীরে মূল পর্বে আমরা ফিরে যাব। আমি অনুরোধ তাদেরকে বিশেষ করে আশীর্বাদ প্রার্থনা।
আসুন আমরা মস্তক অবনত করি, আবারও এই পবিত্র আদরণীয় বিবাহকে প্রভুর চরণে রাখি। আমাদের স্বর্গীয় পবিত্রতম ভালোবাসার পিতা ঈশ্বর বাবা, আরেকটি বার তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদেরকে ভালোবাসো, আমাদেরকে ভালোবেসে রক্ষা করেছো, পরিত্রাণ করেছো। সে সঙ্গে আজকের এই পবিত্র এবং ভালোবাসার সহভাগিতা নিয়ে এসেছো। আমরা সত্যি আজকের এই দিনের জন্য, এই মুহূর্তের জন্য তোমার কাছে কৃতজ্ঞ। বিশেষ করে আবারও আমাদের এই নবদম্পতিকে, অর্থাৎ আমাদের ভালোবাসার ব্রাদার অপু এবং ভালোবাসার সিস্টার সুমি রয়কে তোমার হস্তে রাখছি। বাবা, তুমি এই বিবাহ অনুষ্ঠানকে আশীর্বাদে পরিপূর্ণ করো, দয়া করো। এবং আরেকটি বার পিতা ধন্যবাদ দিই সবকিছুর জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি পরিচালনা দান করো। এই সমস্ত বিনতি প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন।
উপস্থিত যারা আছেন আমাদের মণ্ডলী, আমাদের সমাজ, আপনাদের সম্মতিও দরকার। তাই এই সময় আমি বলতে চাই, আমাদের এই অপু ভাই এবং সুমি নামক রমণীর এই শুভ বিবাহের বাধাজনক যদি কোনো কারণ থাকে তাহলে দয়া করে আপনারা এখনই বলবেন, আর না হলে চিরদিনের জন্য মুখ বন্ধ রাখবেন। কোনো কারণ জানা আছে? যদি কারণ জানা না থাকে আর যদি সম্মতি থাকে তাহলে দয়া করে হাত তুলে সমর্থন জানাবেন। ধন্যবাদ। আবারও আমি একটি প্রশ্ন করতে চাই, গভীরভাবে চিন্তা করে উত্তর দেবেন। আমাদের এই অপু নামক পুরুষ এবং সুমি নামক রমণীর আজকে শুভ বিবাহ কার্যক্রম সম্পন্ন হতে যাচ্ছে। এই বিবাহের বাধাজনক কোনো কারণ জানা থাকলে দয়া করে এখনই বলুন, না হলে চিরদিনের জন্য আপনাদের মুখ বন্ধ রাখবো। কোনো কারণ জানা আছে? নাই। সম্মতি আছে? আরেকবার হাত তুলে সম্মতি দেন দয়া করে। ধন্যবাদ। তাদের বিবাহের সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস যা দরকার সেগুলোও পেয়েছি এবং আপনাদের সম্মতিও পেয়েছি। অতএব এই বিয়ে নিয়ে ভবিষ্যতে কোনোদিন কেউ নেগেটিভ কোনো কথা বলতে পারবেন না। তিন সত্য করেছেন, তাই না? এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু খেয়াল রাখবেন।
তো যেহেতু আমরা সম্মতি পেয়েছি, মূল কার্যক্রমে যাব। এই সময় বর এবং কনেকে আমি একটু উঠে দাঁড়াতে অনুরোধ করি। উভয়ে উঠে দাঁড়াবেন এবং যদি সম্ভব হয় বরের কাছে একটা কর্ডলেস মাইক্রোফোন দিতে পারে। আপনি কি সুমি রায় নামক এই রমণীকে সম্মান করিবেন ও ভালোবাসিবেন, স্বাস্থ্য পীড়ায় সর্বদা তাহার যত্ন তত্ত্বাবধান করিবেন, সুখ ও দুঃখের সহভাগী হইবেন এবং মৃত্যু পর্যন্ত একমাত্র তাহারই সঙ্গে সংসার যাত্রা নির্বাহ করিবেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দিই, একটা তালি দিতে পারি। বরের সম্মতি পেয়েছি। এখন আমরা কনের সম্মতি দিব। মাইক্রোফোনটা কনের হাতে দিলে ভালো। আপনি কি অপু নামক এই পুরুষকে সম্মান করিবেন ও ভালোবাসিবেন, স্বাস্থ্য পীড়ায় সর্বদা তাহার যত্ন ও তত্ত্বাবধান করিবেন, সুখ ও দুঃখের সহভাগী হইবেন এবং মৃত্যু পর্যন্ত একমাত্র তাহারই সঙ্গে সংসার যাত্রা নির্বাহ করিবেন? আমরা মেয়ের সম্মতি পেয়েছি, একটা তালি দেই। এ সময় আমি বর এবং কনের বিবাহের উদ্দেশ্যে যে অঙ্গুরির সামনে রাখা হয়েছে, সেই অঙ্গুরকে প্রার্থনার মধ্য দিয়ে আশীর্বাদ করার জন্য আমাদের মণ্ডলীর পালককে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। প্রভু ভক্ত দাস এই সময় এই আংটিকে প্রার্থনার মধ্য দিয়ে প্রভুর কাছে রাখবে। প্রভু এই আংটির মধ্য দিয়ে তাদের বিবাহ বন্ধনকে চূড়ান্ত করেন এবং এই আংটির ঐশ্বর্যের মতো স্বর্গীয় ঐশ্বর্যে যেন তিনি তাদেরকে পরিপূর্ণ করেন।
আমি আসলে বরাবরই প্রার্থনা করছি। আমি অনুরোধ জানাতে চাই আমাদের শ্রদ্ধেয় ভালোবাসার ইভাঞ্জেলিস্ট জেসন, আপনি যদি এই বিষয়ে প্রার্থনা করেন।
আমাদের ভালোবাসার স্বর্গীয় পিতা, আমরা অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তোমার অনুগ্রহ, তোমার দয়াতে মহৎ অনন্তকালীন পরিত্রাণের মধ্য দিয়ে তোমার এই ভালোবাসার সন্তান, আমাদের ভালোবাসার ভাই অপু এবং আমাদের ভালোবাসার বোন সুমি, তুমি তাদেরকে একত্রিত করেছ এবং সংযুক্ত করেছ। তাই সত্যি তোমার এই মহৎ অনুগ্রহ, মহৎ এই পরিকল্পনার জন্য ধন্যবাদ জানাই। বাবা, আশীর্বাদ করো যে আংটি বদলের মধ্য দিয়ে আজকে তুমি তাদেরকে এক এবং চূড়ান্ত করেছ। শুধু আংটি বদলের মধ্য দিয়ে নয়, তুমি তাদেরকে তোমার পরিকল্পনার মধ্য দিয়ে তুমি তাদেরকে এক করেছ। তাই এই আংটি বদলের মধ্য দিয়ে তুমি তাদেরকে আশীর্বাদ করো, যেন সারা জীবন তারা তোমার গৌরবার্থে যেন ব্যবহৃত হতে পারে, যেন তাদের মধ্য দিয়ে অনেক মানুষ পরিত্রাণ পেতে পারে।
সুমি রায়, আমি অপু দাস এই উপাসনালয়ে উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী মানিয়া বলিতেছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে আমার বিবাহিতা স্ত্রী বলিয়া গ্রহণ করিলাম ও আমার পার্থিব সম্পত্তির সহভাগী করিলাম। তাহারই নিদর্শন স্বরূপ এই অঙ্গুলি তোমাকে পরিয়ে দিলাম। পরিয়ে দেন। আমরা একটা করতালি দিই। সুমিরা, আজ হইতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে, সম্পদে বিপদে, স্বাস্থ্যে ও পীড়ায় আমি তোমাকেই ভালোবাসিব ও তোমার যত্ন করিব। তাহারই নিদর্শন স্বরূপ এই মাল্য তোমাকে প্রদান করিলাম।
তাহারই নিদর্শনস্বরূপ এই মাল্য তোমাকে প্রদান করিলাম।
পরিয়ে দেন। আমরা একটা করতালি দেই। কনে বলবে, কনে বলবে, অপু দাস,
অপু দাস,
আজ হইতে মৃত্যু পর্যন্ত
আজ হইতে মৃত্যু পর্যন্ত
সুখ ও দুঃখে, সম্পদে ও বিপদে,
সুখ ও দুঃখে, সম্পদে ও বিপদে,
স্বাস্থ্য ও পীড়ায় আমি তোমাকেই ভালোবাসিব ও তোমার যত্ন করিব।
স্বাস্থ্য ও পীড়ায় আমি তোমাকেই ভালোবাসব ও তোমার যত্ন করিব।
তাহার নিদর্শন স্বরূপ এই মাল্য তোমাকে প্রদান করিলাম।
তাহারই নিদর্শনস্বরূপ এই মাল্য তোমাকে প্রদান করিলাম।
উপস্থিত সুধী মণ্ডলী, আজ আপনাদের উপস্থিতিতে ও ঈশ্বরের সম্মুখে অপু দাস নামক এই পুরুষ এবং সুমি রায় নামক এই রমণী পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হল। সুতরাং আমি এক্ষণে পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাহাদের স্বামী ও স্ত্রী বলিয়া ঘোষণা করিতেছি। ঈশ্বর যাহাদের যোগ করিয়াছেন, মনুষ্য তাহাদের বিয়োগ না করুক। সকলে বলে আমেন। চলে যাও তব সুখে কিংবা দুঃখে, সর্বকালে পাবে তারে। তব সুখে কিংবা দুঃখে, সর্বকালে পাবে তারে। দুঃখকালে উপস্থিত সুধী মণ্ডলী, আমরা শুভ বিবাহ কার্যক্রম সম্পন্ন করেছি। অপু ভাই এবং সুমি বোনকে তুমি আশীর্বাদ করো। এই সন্তানেরা আজকে যে নতুন সংসার গঠন করেছে প্রভু, প্রভু এই সংসারে তুমি থাকো, এই পরিবারে তুমি মধ্যমণি হয়ে থাকো। গোপনে বর্তমান থেকে প্রভু তুমি তাদের বুদ্ধি যোগাও, তুমি তাদের সমস্ত প্রয়োজন পূরণ করো। এই পরিবার যেন তোমার নামে আখ্যায়িত হয়, সিলগালা হয়, এবং এই পরিবারের মধ্যে যেন তোমার আশীর্বাদ, স্পর্শ, অনুগ্রহ, দয়া যেন প্রভু অন্য লোকের অনুভব করতে পারে, এমন আশীর্বাদ করো। জীবনের যখন কঠিন মুহূর্ত দিয়ে এই সন্তানেরা যাবে, তখন তুমি তাদের সঙ্গে সঙ্গে থাকো। যখন আনন্দ ঘন মুহূর্ত পার করবে, তখন তুমি তাদের সঙ্গে আনন্দিত হও। প্রভু গো, তুমি কান্নানগর বিয়ে বাড়িকে যেভাবে আশীর্বাদ করেছিলে, সমস্ত প্রয়োজন পূরণ করেছিলে, আজকে এই বিবাহ বাটিকেও তোমার কাছে রাখি।
হ্যালো, আমরা দয়া করে সবাই বসে পড়ব। আমরা
আমরা এই সময় আমরা যদি সবাই আসন গ্রহণ করি, সবাই যদি বসি, আমরা চেয়ারে সকলে আমরা একসাথে আসন গ্রহণ করতে চাই। এই গানটি করব, প্রেম যে চির মধুর, প্রেম যে চির।
মেয়ে পক্ষে, ছেলে পক্ষে, তোমার আপনজন কেউ নাই? কোনটা নিবা? এটা নিবা, ওটা নিবা।
চির প্রতীক্ষা করে, প্রেম যে সবার তরে চির প্রতীক্ষা করে।